বাংলাদেশের সাপোর্টাররা অনেকেই মনে করতেছেন ইটালি তো দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে, সুতরাং আমাদের একটা জয় নিশ্চিত। ভুল ধারণা, ইটালি অনেক ভালো দল, বাংলাদেশ পারবে না। আমাদের একমাত্র যোগ্য দল হচ্ছে হুনুলুলুলু আর উগান্ডা। উগান্ডা একটু শক্তিশালী, তবে হুনুলুলুলু একমাত্র বাংলাদেশের জন্য যোগ্য দল, যারা মানে হুনুলুলুকে বাংলাদেশ হয়তো হারাতে পারে। ইটালি কিন্তু দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে ইটালি দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাইড হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে সেইখানে ইটালি খেলার কিন্তু যোগ্যতা অর্জন করে ফেলেছে এবং ইটালির কিছু প্লেয়ার আছে খুবই ভালো ভালো প্লেয়ার, তাদেরকে নিয়ে একটু আলোচনা করব। আর এই জয়ের ফলে বাংলাদেশ কি তাদের একটা জয় মোটামুটি নিশ্চিত করে ফেলছে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ইটালিকে নিয়ে এবং বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে একটা জয়কে মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। আমাদের তো একটাই আছে, আর কেউ নেই। মনে করেন যারা আছে ওই যে কি বলে স্কটল্যান্ড, নেদারল্যান্ড কিংবা পাপুয়া গুনিয়া, আরব আমিরাত, তাদের সাথে আমরা পারবো না। এখন আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ইটালি। <laughs> ইটালি কিছু প্লেয়ার আছে, আমি যখন খেলেছিলাম ইটালির থার্ড ডিভিশনে খেলেছিলাম, সেকেন্ড ডিভিশনে খেলেছিলাম, তখন কিন্তু ইটালির ন্যাশনাল টিমে পাকিস্তানের তিন চারটা প্লেয়ার ছিল, ইন্ডিয়ার তিন চারটা প্লেয়ার ছিল, তারপর অস্ট্রেলিয়ার প্লেয়ার ছিল, নিউজিল্যান্ডের একটা প্লেয়ার ছিল। কিন্তু এই মুহূর্তে এসে অস্ট্রেলিয়ার কিন্তু বেশ কয়েকটা প্লেয়ার ইটালিতে খেলে। ইটালির জন্মসূত্রে নাগরিক, আবার কারো বাবা মা ইটালিতে চলে আসছিল সেই সূত্রে নাগরিক, কিংবা ইটালিতে অনেক দিন থাকার পরে নাগরিকত্ব পেয়েছে, সেই সূত্রে কিন্তু ইটালির বেশ কিছু প্লেয়ার কিন্তু আছে, বিদেশি প্লেয়ার। যেমন অস্ট্রেলিয়ার মমেন্তি, বি মমেন্তি, তারপর আছে জি মমেন্তি আছে, তারপরে স্টুয়ার্ট আছে। এরা কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়ার এবং অস্ট্রেলিয়ার প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো খেলে এবং তারা হচ্ছে অলরাউন্ডার। বিশেষ করে মামেন্তি যে, সে কিন্তু অস্ট্রেলিয়ার ভালো প্লেয়ার। অস্ট্রেলিয়ার বলতে অস্ট্রেলিয়ার ইয়ার নাগরিক ছিল, কিন্তু এখন তো ইটালির। তারপরে আছে আপনার স্টুয়ার্ট। স্টুয়ার্ট কিন্তু অলরাউন্ডার, সে বলও করতে পারে এবং মিডল অর্ডারে ভালো ব্যাট করতে পারে। সুতরাং যারা আমরা মনে করতেছি যে ইটালি আসছে তার মানে আমাদের একটা জয় নিশ্চিত, এতটা সহজ হবে না। ইটালির প্লেয়াররা খুবই ভালো খেলে, ইটালির প্লেয়াররা খুবই ভালো খেলে। বিশেষ করে ওদের শক্তির যে জায়গাটা সেটা সেটা হচ্ছে আপনার মিডল অর্ডার ব্যাটসম্যান।
মিডল অর্ডার ব্যাটসম্যান মামেন্তি, দুইটা মামেন্তি আছে, ওরা খুবই ভালো খেলে, এবং স্টুয়ার্ট আছে, খুবই ভালো খেলে। স্টুয়ার্ট তো মনে হয় ষোলো বলে লাস্ট মুহূর্তে বত্রিশ রান করছে, তার মধ্যে তিনটা ছক্কা ছিল। এবং মামেন্তি আপনার বিশ বলে না কত বলে ছাব্বিশ রান করছে, তার ভিতরে দুইটা ছক্কা ছিল। তার মানে কি, ওরা পাওয়ার হিটার ব্যাটসম্যান, পাওয়ার হিটিংটা ওরা ভালো জানে। সুতরাং যারা যারা আমরা মনে করতেছি ইটালির দল হয়তো দুর্বল দল, দুর্বল দল হিসাবে কিন্তু ওরা কোয়ালিফাই করেনি, ওরা বেশ শক্তিশালী দল হিসাবে কোয়ালিফাই করছে। আর পেস অ্যাটাকে ইটালির কিন্তু মোটামুটি নাম আছে, পেস অ্যাটাকে স্পিন ওই রকম টার্ন করতে পারে না ওরা, আমি যতটুকু জানি। দেখলাম যে পেস বোলিংটা ভালো করে, ভালো বাউন্সার দিতে পারে, ইনসুইং আউটসুইং দিতে পারে, মোটামুটি ভালো বোলিং অ্যাটাক পেস অ্যাটাকে, কিন্তু স্পিন অ্যাটাকে এসে ওরা খুব বেশি ভালো করতে পারে না। এখন আসেন, বাংলাদেশ কি দুই হাজার ছাব্বিশ সালে মোটামুটি একটা দল পেয়ে গেল যে তাদেরকে হারাবে? ভাই, এত সহজ না। ইটালির দল এত সহজ না যে আপনি সহসায় হারিয়ে ফেলবেন। মানে যদি ভালো ক্রিকেট না খেলতে পারে বাংলাদেশ, ইটালির সাথেও আসলে জিতবে না, এটা আমার ধারণা। কারণ বাংলাদেশের সমসাময়িক যে পারফরমেন্স, বাংলাদেশ দল সত্যি কথা বলতে একটা ট্রানজিশনের ভিতরে যাচ্ছে। অভিজ্ঞ এক্সপিরিয়েন্স প্লেয়াররা অবসরে চলে গেছে, ইয়াং কিছু প্লেয়ার আসছে, তাদের পারফরমেন্স করার জন্য তাদেরকে সময় দিতে হবে এক দুই বছর। এখন দেখার বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ আসতে আসতে, ওয়ার্ল্ড কাপ আসতে আসতে তারা নিজেদেরকে কতটুকু প্রস্তুত করে। বাংলাদেশ দলের যে ওপেনার আছে পারভেজ হোসেন ইমন কিংবা তানজিদ হাসান তামিম, তারা কলিজাওয়ালা প্লেয়ার, কলিজা বড় আছে, কিন্তু পরবর্তীতে মিডল অর্ডারে খেলার মতো বাংলাদেশের টি টোয়েন্টিতে বলেন ওয়ানডেতে বলেন আসলে প্লেয়ার নাই। মিডল অর্ডারে ওই যে মিরাজ বলেন, লিটন কুমার দাস বলেন কিংবা তাওহিদ হৃদয় বলেন, এদেরকে দিয়ে কাজ হবে না। ওদেরকে দিয়ে নাইম শেখ নতুন নিচে একই অবস্থা। এরা টি টোয়েন্টি খেলে টেস্টের মতো, টেস্ট খেলে আবার টি টোয়েন্টির মতো, ওদেরকে দিয়ে কাজ হবে না। সুতরাং যারা মনে করতেছেন ইটালি আসছে তার মানে একটা জয় তো আমাদের নিশ্চিত, ভাই জয় একমাত্র নিশ্চিত আমাদের হুনুলুলুর কাছে। হুনুলুলু যদি ওয়ার্ল্ড কাপে খেলতো তাহলে আমাদের নিশ্চিত ছিল, কিংবা উগান্ডা, উগান্ডাও ইদানিং ভালো খেলে। যারা ক্রিকেটের খোঁজ খবর রাখেন তারা হয়তো জানেন উগান্ডাও কিন্তু এখন ভালো ক্রিকেট খেলে। একমাত্র দল আছে হুনুলুলুলু। এই হুনুলুলু যদি ওয়ার্ল্ড কাপে খেলতো তাহলে বাংলাদেশের মানে জয় একটা নিশ্চিত ছিল। ইটালির কাছে জয় কিন্তু নিশ্চিত না।